আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি একটি সার্কুলার প্রকাশ পেয়েছে, এটা হচ্ছে নির্বাচন কমিশনের, এই যে ভোটার আইডি কার্ড, এই অফিসে নির্বাচন কমিশন আগারগাঁও। এটা আসলে 24 তারিখেই প্রকাশ পেয়েছে। এটার আবেদনটা শুরু হবে আর কি অক্টোবর মাসের 1 তারিখ থেকে। এখানে নিয়োগটা অনেক ভালো, মানে আমি ব্যক্তিগতভাবে নিজে এই নির্বাচন কমিশনে আবেদন করতে চাই। প্রথমে হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, এটা হচ্ছে 13 গ্রেড। এটা আর কি বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ এটা লাগবে। ষাট লিপিকার কাম কম্পিউটার, এটাও গ্রেড 13, বয়স সীমা সর্বোচ্চ 30 বছর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এটাও গ্রেড 13। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ মহিলা, এটা হচ্ছে গ্রেড 14, এটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন সার্টিফিকেট লাগবে, উচ্চমান সহকারী লাগবে, এটা আসলে 21 জন নেবে। স্টোর কিপার আছে, এটা গ্রেড 14 এবং হিসাব সহকারী নেবে এবং চিকিৎসা সহকারী নেবে। হিসাব সহকারী হচ্ছে মাঠ পর্যায়ের কার্যালয় নেবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে, গাড়ি চালক নেবে, ডেসপাস রাইডার নেবে, অফিস সহায়ক নেবে, রেস্ট হাউস কেয়ারটেকার নেবে, নিরাপত্তা প্রহরী নেবে, পরিচ্ছন্নতা কর্মী নেবে। এই সকল যে বিজ্ঞপ্তিটা, সেটা ভালোভাবে আগে পড়ে নেবেন ঠিকঠাকভাবে যে সব কিছু আছে কি না। এখানে আছে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করিতে হইবে। 31 অক্টোবর 2024, মানে 31 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, শহীদ এইসব যা আছে কোঠা 1% বা 5%, এটা আসলে 32 বছর পর্যন্ত। এখানে আছে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, বিশেষ কোটার প্রযোজ্য ক্ষেত্রে এসব লাগবে। এছাড়া এইসব আপনার দরকার নাই। এসব অনলাইন আবেদন পূরণের ক্ষেত্রে অনলাইনে আবেদন শুরু 1 অক্টোবর 2024 9 ঘটিকা থেকে। অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 31 অক্টোবর, তার মানে পুরো এক মাস, 1 তারিখ থেকে 31 অক্টোবর, অক্টোবর মাস পুরো সময় নিয়েই এই আবেদনটা চলমান থাকবে। এখানে অন্যান্য আবেদনের মতো অনলাইন 300 বাই 300 পিক্সেল ছবি এবং 300 বাই 80 পিক্সেল এবং অনলাইন আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হইবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিক কিনা শতভাগ নিশ্চিত হইতে হইবে।
SMS পূরণের নিয়মাবলী: অনলাইন আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি স্বাক্ষর আপলোড করিয়া আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হইলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিকেশন কপি পাইবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট পূর্বক সংরক্ষণ করিবেন। ইউজার আইডি দেওয়া থাকিবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করিয়া 1 থেকে 10 নম্বর পদের জন্য 200 টাকা এবং চার্জ 23 টাকা, 230 টাকার মতো ব্যাংক ড্রাফট, আর বাকিগুলো হচ্ছে 112 টাকা। এটা হচ্ছে আপনি প্রথমে ECS লিখে, যার পরে যে ইউজার আইডিটা লিখে 16222-তে SMS পাঠাতে হবে। তারপরে ECS DS লিখে পিন নাম্বার দেওয়ার পরে টেলিটক নম্বর থেকে আপনার ফোনে মেসেজ চলে যাবে। এ হচ্ছে আবেদনের নিয়মাবলী। আমি অবশ্যই আমার চ্যানেলে ইনশাআল্লাহ একটা ভিডিও আপলোড করব আবেদনের, আমারটা দিয়েই 1 তারিখেই আপলোডটা করব। এটা হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয় আগারগাঁও একটি সার্কুলার। আসলে এই অফিসের সার্কুলার খুব কমই দেয়, আপনারা যে যে চান এখানে আবেদন করতে পারেন। যদি আপনি শিক্ষাগত যোগ্যতা কম থাকে সেক্ষেত্রে উচ্চমান সহকারী এটা দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।